বাঘাযতীনের বারোভূতের মেলার এবার পঁচাত্তরতম বর্ষ, তাই জন্য মেলা এবার সাত দিনের বদলে বারো দিন। পনেরোই জানুয়ারি থেকে মেলা শুরু হয়েছে, চলবে ছাব্বিশে জানুয়ারি অবধি। আর এইবারের মেলায় একটা বিশেষ আকর্ষণ হচ্ছে পচংয়ের স্টল। এই যে বারোভূতের মেলার যে মেইন গেটটা, মানে মন্দিরের ঠিক উল্টো দিকের এই যে গেটটা, এই গেটটা দিয়ে ঢুকে প্রথমেই পড়বে আপনার দীঘা ফিশ কর্পোরেশনের ভাজাভুজির একটা স্টল। এর গা দিয়েই, মানে ঢুকেই প্রথম যে রাইট টার্ন, সেটা দিয়ে ঢুকলেই আপনার চলে আসবে ভেলপুরির দোকানগুলো। এই ভেলপুরির দোকানগুলোর ঠিক উল্টো দিকেই এবার পচং কিন্তু স্টল দিয়েছে বারোভূতের মেলায় প্রথমবারের জন্য। ওদের এখানে momo, fish fry, spring roll, sausage fry থেকে সস সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এইখানে ওরা ওদের নিজস্ব সসগুলো ইউজ করে খাবার বানাচ্ছে, আবার সেই সসগুলোই কিন্তু বিক্রি করছে। একটা স্পেশাল আকর্ষণও আছে ওদের চিংড়ির পাঁপড়গুলো। এই যে এই হলো ওদের সসের variety, pineapple chilli, Thai sweet chilli, dark soya, light soya, tomato sauce, oyster sauce, kasundi, sesame oil থেকে শুরু করে প্রচুর সস আছে। তার সাথে চিংড়ির পাঁপড়ও আছে, ভেজেও দিচ্ছে, আবার এমনিও বিক্রি করছে। মেলায় ঢোকার পরে যদি ওদের স্টলটা খুঁজে পেতে অসুবিধে হয়, তাই জন্য স্ক্রিনে আমি ওদের নাম্বারটাও দিয়ে রাখছি, একবার কল করে নেবেন, ওনারা ডিরেকশন দিয়ে দেবেন। এই যে পরপর যে ভেলপুরির দোকানগুলো রয়েছে, এই ঠিক ভেলপুরির দোকানগুলো ঠিক উল্টো দিকেই কিন্তু এই পচংয়ের স্টল। আরেকটা ইজি রাস্তা বলে দিই, এই যে লাইব্রেরি গলিটা, মানে যুব সংঘের যে লাইব্রেরির গলিটা, সেই গলির একদম মুখেই যে যুব সংঘ ময়দান লেখা রয়েছে, গেট নাম্বার টু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গেট নাম্বার টু, এই গেট নাম্বার টু দিয়ে ঢুকেই যে ভেলপুরি স্টলগুলো রয়েছে, ঠিক তার সেকেন্ড দোকানটাই হচ্ছে পচংয়ের স্টল।